একটা মায়ের কাছে পরম প্রাপ্তি যখন তার মেয়ে তাকে সাজিয়ে দেয়। তো আজকের এই লুকটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মেয়ে আমাকে দিয়েছে। আমার এই ছোট্ট মেয়েটা, ছয় বছরের মেয়েটা এত সুন্দর যে সাজাতে পারবে আমি কখনোই ভাবিনি। আমার এই ছোট্ট কুকুবুড়ি আমাকে বলছে, মা আমি তোমাকে সাজিয়ে দিব। তো ছোটোর থেকে আমার মেয়ের খুব ইচ্ছা ও সাজাবে। ও সবসময় আমাকে না, আমি বসে থাকলেই ও আমাকে এটা ওটা দিয়ে সাজাতে থাকে। তো আমি বসেছিলাম, ওর খুব ইচ্ছা আমাকে সাজানোর, আমি বসে আছি, তো আমাকে সাজাতে শুরু করলো। আর আমার মেয়ের ছোটোর থেকেই ইচ্ছা ও ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হবে। তো জানি না কেন এটা ওর ইচ্ছা, হয়তো ওই সাজানোর ব্যাপারটা ওর খুব ভালো লাগে। আমার মেয়ে সাজতেও খুব ভালোবাসে, আমার মেয়ে সাজাতেও খুব ভালোবাসে। তো আজকে আমার মেয়ের খুব বায়না আমাকে সাজাবে, ও মাঝে মধ্যেই এরকম আমাকে সাজিয়ে টাজিয়ে দেয়। তো আজকেও খুব ইচ্ছা করছে ও আমাকে সাজাবে। তো আমি বসে আছি, রাতের খাবার টাবার হয়ে গেছে, আমি বসে আছি। তো এবার ও আমাকে সাজাতে শুরু করলো। প্রথমে তো ও আমার চোখে কাজল দিয়ে দিল, তারপরে একটা লাল টিপ পরালো, আইবুড়ো দিয়ে দিল, তারপরে দেখো টিপের চারিপাশ দিয়ে সিঙ্গার টিপ দিয়ে দিল, তারপরে মাথায় একটা হেয়ার ব্যান্ড দিয়ে দিচ্ছে, চুলগুলা মুখে আসছে, আর আইলাইনার দিয়ে দিল। ও মাস্কারাটা দিতে পারে না, কিন্তু আইলাইনারটা যাই হোক ও যেমনভাবেই পারে তেমনভাবেই দিয়ে দিল। আর আমার মেয়ে আমাকে যেমন করেই সাজিয়ে দেয় না, আমার সেটাই খুব ভালো লাগে। কারণ ও এইটুকু একটা ছোট্ট পুচকি এত সুন্দর যে সাজায়, এটাই ভালো লাগে। হয়তো ছোটো থেকে যেটুকু ও পারছে, হয়তো বড় হয়ে সত্যিও একদিন অনেক বড় আর্টিস্ট হবে। তো জানি না ও কী হবে, যা হবে হবে সেটা পরের ব্যাপার। কিন্তু এই যে আমার ছোট্ট মেয়েটা যে আমাকে এত সুন্দর করে সাজাচ্ছে, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো তোমরা দেখো কেমন হয়েছে ওর সাজানোটা, তোমরা একটু দেখে বলবা হ্যাঁ কেমন হয়েছে। তো তারপরে দেখো ও ঠোঁটে লিপস্টিক দিয়ে দিচ্ছে। আমি একটু বিরক্তও হচ্ছিলাম, রাত হয়ে গেছে এরকম ভূত সাজাচ্ছে, কিন্তু ও লাস্টে সুন্দর করেই আমাকে সাজিয়ে দিল। লাস্টে দেখো দুই গালে আমাকে একটু পাউডার বেশি করে দিয়ে দিল যাতে আমাকে ফর্সা লাগে। তারপরে চুলটা যা পারলো ও বাঁধলো, বেঁধে টেঁধে নিয়ে ও একটা ওই ওর ছোটোবেলাকার একটা টুপি আছে সান্তা ক্লসের, ওটাও আমাকে পরিয়ে দিল, কিন্তু ওটা আমার মাথায় তো হবে না। লাস্টে ওটা নিজেই ও পরলো। যাই হোক, এই পরে টরে নিয়ে ও আমাকে সাজালো। তো আজকের ওর সাজানোটা কেমন হয়েছে তোমরা বলো। হ্যাঁ, আমার এই ছোট্ট মেয়েটা যে আমাকে এত সুন্দর করে সাজিয়েছে, এটাই আমার কাছে অনেক বেশি পাওনা। তো এই হলো আমার মেয়ের সাজানোর ছোট্ট একটা মিনি ব্লগ। তো ব্লগটা মনে হয় মিনি হবে না, একটু বড় হয়ে গেল। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।